আরে রনি ভাই, এটা কি নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই এটা একটা চুলা,
এটা আবার কেমন চুলা ভাই?
এটাতে সবারই ব্যবহার করতে পারবেন।
তাই
আপনার বাসায় যে চুখা পাতিলগুলি আছে ওই পাতিলও ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট পাতিল আছে ওইটাও ব্যবহার করতে পারবেন। ডাবল কয়েলের এবং ডাবল ফ্যানের চুলা। আমি যদি আপনাকে পেছনটা একটু দেখাই, এটা কিন্তু ডাবল ফ্যান,
ডাবল ফ্যান, দেখেন দুইটা ফ্যান আছে কিন্তু,
দুইটা ফ্যান। আর এটা কিন্তু স্টিল বডি ভাই, ভাঙা ফাটার ভয় নাই।
স্টিল বডি
কয়েলটা হবে ডাবল, এটা কিন্তু দুইটা লেয়ারে আপনি ব্যবহার করতে পারবেন।
ডাবল। আচ্ছা,
চাইলে ছোট কয়েল ইউজ করবেন, চাইলে বড় কয়েল ইউজ করবেন।
মানে
Inverter technology, জি ভাই, বিদ্যুৎ সাশ্রয়ী।
inverter technology,
দেখেন seventy percent fast cooking, ninety percent energy saving, eighty percent cost save.
cost saving.
গাজির স্মিথ, আপনার এটার মডেল নাম্বারটা যদি বলি একশো এক প্লাস।
আচ্ছা আচ্ছা
আগে যে চুলাটা আসছিল ওই চুলাটার ব্যাপক কমপ্লেন ছিল। আমরা ওই চুলাটার যে কমপ্লেনগুলি আমরা নতুন করে আবার নিয়ে আসছি এই গাজির চুলাটা। এটার রিভিউটা কারণ দেওয়ার উদ্দেশ্য হলো, আগের যে আমাদের গাজির চুলা আসছিল ওই চুলাটা অনেক কমপ্লেন আসছিল। সে কমপ্লেনগুলি আমরা যা যা কমপ্লেন পেয়েছিলাম, যে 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 ফল্ট ছিল, আমরা ওই ফল্টগুলি একদম প্রপারলি কমপ্লিট করে সলভ করে আবার নতুন করে নিয়ে আসছি এই চুলাটা।
আচ্ছা, দুইটা কয়েলের ব্যাপারটা কি এটা তো বুঝলাম না।
দুইটা কয়েলের ব্যাপার মানে আপনার ইনভার্টারের যে কাজটা, আপনি যদি চান ছোট কয়েলে ব্যবহার করতে পারবেন।
মানে এখানে রিং হবে দুইটা।
রিং হবে দুইটা, একটা বড় একটা হচ্ছে ছোট।
আচ্ছা, বড়টাতে বড়টাতে বড় হাঁড়ি, ছোটটাতে ছোট হাঁড়ি।
আপনি চাইলে দুইটা একসাথেও ব্যবহার করতে পারবেন। বড়টাতে বড় হাঁড়ি, ছোটটাতে ছোট হাঁড়ি।
আবার যখন মনে হবে গ্যাসের চুলার মতো করে আপনারা একটু কিছু গরম করবেন, হালকা পাতলা গরম করবেন, অথবা দমে বসাবেন কিছু, সেটা করার জন্য কিন্তু এই ধরনের রেগুলেটর আছে, রেগুলেটর দিয়ে কিন্তু ছোটটা করতে।
গরম করবেন হালকা পাতলা, হ্যাঁ বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন অফ সিস্টেম আছে।
এটাতে কিন্তু অন অফ সিস্টেম দেওয়া আছে, এটাতে রেগুলেটর আছে, প্লাস আপনার এখানে বাটনে আপনি কাজ করতে পারবেন।
কত ওয়াট পর্যন্ত উঠবে এটা?
এটা হচ্ছে গিয়ে বাইশশো ওয়াট পর্যন্ত উঠবে।
বাইশশো ওয়াট।
জি, বাইশশো ওয়াট।
এখন যদি পানি পড়ে এটাতে রান্না করার সময়,
বা এটা ওয়াটার প্রুফ, পানি না আরো কিছু পড়লেও কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এক বছরের কোম্পানি থেকে আপনি চুলার গ্যারান্টি পাবেন, ঘরে বসে সার্ভিস দিবেন।
রাইট।
হটলাইন নাম্বারে ফোন দিবেন, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভেতরে তারা বাসায় গিয়ে চুলাগুলি সার্ভিস করে দিবে।
আচ্ছা, মানে বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে সার্ভিস সেন্টার আছে।
এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা সার্ভিস নিতে পারবেন।
ওকে, রাইট।
এটা আপনি যদি দেখেন, এটাতে আপনি এরকম সিলভারের পাতিলও ব্যবহার করতে পারবেন, এই ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন।
আবার এই ধরনের পাতিলগুলো,
এটাতে আপনার স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম, মাটির পাত্র যা চান সব ব্যবহার করতে পারবেন।
তামা কাঁসা সব ধরনের পাতিল
আপনি চাইলে সরাসরি এটার ভিতর রুটি ভাজতে পারবেন, এটার ভিতরে রুটি ভাজতে পারবেন, তাওয়া লাগবে না।
এটার মধ্যেই, মানে তাওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা,
আপনাকে একটু কয়েলের ব্যাপারটা যদি দেখাই, দেখেন লাইট বন্ধ করে আমি আপনাকে কয়েলের ব্যাপারটা দেখাই।
হ্যাঁ, লাইট বন্ধ করে আমরা একটু দেখাচ্ছি বোঝার জন্য। এই যে বাইশশো ওয়াট।
এই যে দেখেন লাল হয়ে যাচ্ছে, দেখেন, দেখছেন পুরাটা জ্বলতেছে ফুল,
আচ্ছা আচ্ছা, এই যে কয়েলের ব্যাপারটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল কয়েল, মানে পুরা কয়েল বড় হাঁড়ির জন্য।
বড় হাঁড়ির জন্য।
আচ্ছা আচ্ছা
এখন যদি চান এটাতে ছোট করবেন, ছোট করতে পারবেন আপনি, এখানে ফাংশনের সিস্টেম আছে, এই যে দেখেন।
আচ্ছা, ওরে দেখেন, এই যে এটা হচ্ছে ছোট হাঁড়ির জন্য,
এটা না, এটা আপনার বড় হাঁড়ির জন্য, মাঝখান দিয়ে কোনো আলো আসবে না, কোনো হিট আসবে না।
মাঝখান আসবে না। আচ্ছা
আপনি যদি চান মাঝখানের এটা শুধু চালাবেন, এই যে দেখেন তিনটা ধাপে কয়েল আছে, সেটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে তিনটা ধাপে কয়েল আছে। ওরে কত চমৎকার।
দেখছেন সিস্টেমটা কত সুন্দর করছে।
হ্যাঁ রাইট, কত সুন্দর। আচ্ছা, এটাতে কতটুকু লোড দিয়ে রান্না বান্না করা যায়?
আপনি এটাতে রান্না করতে পারবেন পাঁচ থেকে দশ কেজি দিয়ে রান্না করতে পারবেন লোড। এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই, এই যে দিলেন ফাংশনে দিলেন না, আপনি রান্না বসালেন, এখানে কিন্তু fry, water, heat, hotpot, barbecue, meat এগুলি সব দেওয়া আছে।
পাঁচ থেকে দশ কেজি। হ্যাঁ,
আপনি কিন্তু বাড়াতে কমায় কমিয়ে ইউজ করবেন, গ্যাসের চুলার মতো, লাকড়ির চুলার মতো,
সবগুলো করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে দুইশো থেকে বাইশশো ওয়াট পর্যন্ত চলবে, ঠিক আছে? তো এখন লাইটটা জ্বালিয়ে দিলাম আমরা, ঠিক আছে, এটা বোঝানোর জন্য।
আপনি যেভাবে চান, আপনি যেভাবে চান ওইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা তিন,
এটা অফ অন বাটন দেওয়া আছে, আপনি অফ চাইলে অফ করে দিবেন, অন চাইলে অন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাবল কয়েল। এটা যদি থিকনেসটা আমি দেখাই, যদি একটু বডিটা কাছে এসে দেখেন, এটা কিন্তু স্টিলের, ভাঙা ফাটার ভয় নাই।
হুম হুম হুম, স্টিলের, রাইট,
ফ্যান কিন্তু দেখেন দুইটাই চলতেছে।
হুম হুম হুম, দুটোই রানিং।
জি ঠিক আছে, খুব অল্প সময়ে চুলাটা ঠান্ডা করে দিবে।
ওকে, হুম হুম হুম,
আর এই চুলাগুলি এর আগে যখন আসছিল আমাদের যে হচ্ছে গিয়ে প্রাইসটা ছিল, আজকেও একটা ধামাকা অফার দিব এই চুলাটার।
আচ্ছা, সেটা বলার আগে আমরা একটু দর্শকরা তো অনেক কষ্টের টাকা দিয়ে নেবে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন পাবে আবার একটু ক্লিয়ার করে।
অবশ্যই আপনি এটার এক বছরের কোম্পানি থেকে যে কোনো পার্টসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
এক বছরের ভেতরে যে কোনো সমস্যা হলে গাজী কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
আর এছাড়াও পাঁচ বছরের ভেতরে কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা ফ্রি অফ কস্ট আপনাকে সার্ভিস দিয়ে দিব, আপনি শুধু আমাদের পার্টসের টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা,
এক বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
এখন এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস এর আগে আমাদের যে চুলাটা ছিল প্রাইস যা ছিল তার থেকে আমরা এখন ধামাকা অফার দিয়ে দিব। এটার প্রাইস থাকবে আমাদের অনলি ফর ছয় হাজার আটশো টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর ছয় হাজার আটশো টাকা বাংলাদেশ Bangladesh delivery charge ফ্রি থাকবে তো।
ছয় হাজার আটশো টাকা পুরো Bangladesh delivery charge free থাকবে। আমাদের অ্যাড্রেসটা যদি আপনাকে একটু দেখাই, Shefa online shop, Biswas builder city কমপ্লেক্সের ground floor, New Market city complex, একশো চব্বিশ পঁচিশ নাম্বার দোকান আমাদের গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, এই
দুইটা নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমুতে আমাদের সাথে যোগাযোগ করেও পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান চুলা আমরা দিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে চুলো দেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চান, ঢাকার ভেতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভেতরে যারা নেবেন অনলি ফর এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন বিকাশ নগদের মাধ্যমে।
ঢাকার বাইরে হলে,
ঢাকার বাইরে হলে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখানে নিতে চান, যাদের গ্যাসের সংকট, ঢাকার বাইরে অনেকে গ্যাসের সংকট নাই বললে চলে, সামনে শীতের দিন আসতেছে, চিন্তা করতেছেন একটা চুলো কিনবেন, সেজন্য খুব একটা স্মার্ট একটা চুলা নিয়ে আসছি, যেটাতে আপনার হচ্ছে গিয়ে যে কোনো পাত্র, আলাদা কোনো পাত্র কেনার ঝামেলা নেই।
আচ্ছা গ্যাস নাই বললেই চলে।
যখন একটা চুলা কিনবেন আলাদা করে পাত্র কিনবেন সেই ঝামেলা নাই।
আচ্ছা, সেই ধরনের ঝামেলা নাই।
আপনার বাসায় গোল পাতিল আছে, চোখা পাতিল আছে, ওইগুলি এই চুলাতে আপনি ব্যবহার করবেন। এই যে দেখেন, এটা কিন্তু ডিপ, একটু ক্লোজলি যদি দেখেন জায়গাটা কিন্তু ডিপ।
আচ্ছা, ডিপ, হুম হুম,
এটাতে আপনার যে কোনো পাত্র অনায়াসে বসবে।
আচ্ছা
উপরে আপনি চাইলে সমান পাত্র বসিয়ে রান্না করতে পারবেন,
আচ্ছা, ঠিক আছে। তো যারা আসতে চাচ্ছেন সরাসরি ঢাকার
সরাসরি এসে পারচেজ করতে পারবেন, ঘরে বসেও নিতে পারবেন।
অনলাইনেও নিতে পারবেন। যারা সরাসরি আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের কল দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আজ এ পর্যন্তই।